ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। কবরে বাদশাহ ফকির ভেদাভেদ নেই। মাওলানা তারিক জামিল সাহেব বলেন, কাতারে আমাদের জামাত গিয়েছিল। ফিরে আসার সময় এয়ারপোর্টের রাস্তার পাশে এক আলিশান বাড়ি দেখলাম। বাড়িটি ছিল বিশাল আকৃতির। ভাবলাম শাহী খানদানের কারো হবে হয়তো। আমি তখন কাতার অধিবাসী আমার এক সাথীকে জিজ্ঞেস করলাম, বাড়িটি কি কোনো আমিরের? আমাদের সাথী বলতে লাগলেন যে এটা কোনো শাহী খানদানের কারো মহল নয়, এটা যার মহল সে কাতারের সবচাইতে বড় ব্যবসায়ী ছিলেন এবং কাতারের সবচাইতে বড় ধনী, এটা তারই মহল। তিনি বড় শখ করে এ মহল বানিয়েছিলেন। বেশ কিছুদিন বসবাস করতে পারেননি, মাত্র 5 বছর আরামায়েশ করেছিলেন, এরপর মারা যান। আশ্চর্যের বিষয় হচ্ছে, যেখানে তাকে দাফন করা হয়েছে এর পাশেই কাতারের সবচেয়ে গরিব লোকটিকে দাফন করা হয়েছে। তাদের দুজনের কবর পাশাপাশি। দেখুন ভাই, মৃত্যু দুজনকেই বরাবর করে দিল।